প্রায় এক দীর্ঘ অপেক্ষার পর শিহাব শাহীন পরিচালিত Neel Joler Kabyo মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে, যেখানে মূল চরিত্রে অভিনয় করেছেন দম্পতি হিসেবে আফরান Nisho ও মেহজাবিন চৌধুরী। এই জুটিকে অনেকদিন পর একসাথে দেখা গেল একটি ওয়েব ফিল্মে। এই ছবিটি আসলে লকডাউন সময়ে তৈরি করা হয়েছে, কিন্তু বিভিন্ন সমস্যা থাকাকালীন এত দীর্ঘ সময় পর রিলিজ পেয়েছে। Neel Joler Kabyo কথা বলে খুবই মধ্যবিত্ত একটি পরিবারের গল্প, যেখানে টোটাল এক ঘন্টা দশ মিনিট জুড়ে শুধুমাত্র একজন দম্পতির সমুদ্র দেখার স্বপ্নটাকে কিভাবে বাস্তবায়ন হয় সেইটা দেখানো হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, কিভাবে তারা প্রতিদিন একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিভাবে টাকা উপার্জন করা যায়, এমন একটা অদম্য ইচ্ছা শক্তি নিয়ে একটা লড়াই। এখানে এমন একটা সাধারণ গল্প, একটা পরিচিত গল্প দেখানো হলেও এখানে যে সিকোয়েন্সগুলো ইউজ করা হয়েছে, কিভাবে তাদের দিন কাটে বা কিভাবে তারা একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা তাদের প্রতিনিয়ত বা এমন একটা পরিবারের হয়েই থাকে, এই ব্যাপারটা কোথাও গিয়ে দর্শক কানেক্ট করতে পারে, যে কারণে এই গল্পটা ভালো লাগবে। তবে হ্যাঁ, এটা ওয়ান টাইম ওয়াচেবল। তাছাড়া আমরা যারা Nisho কিংবা মেহজাবিনের অভিনয় দেখে এসেছি তাদের কাছে নতুন করে কিছু বলার নেই। তার কারণ হচ্ছে যে তারা যে চরিত্রে অভিনয় করে সেই সময় পার্টিকুলার ওই চরিত্রের ভূমিকায় থাকাকালীন সেই Webfilm কিংবা নাটক কিংবা Movie যাই হোক না কেন সেটার মর্যাদা আরও দ্বিগুণ অংশে বেড়ে যায়। তাদের অভিনয় এতটাই রিয়েলিস্টিক, তারা চরিত্রের মধ্যে এতটাই ঢুকে যায়, ভীষণ ভালো লাগে। এক্ষেত্রেও তাই হয়েছে। বাকি সিনেমাটোগ্রাফি বা সিন যেভাবে ক্যাপচার করা হয়েছে, বিশেষ করে পার্টিকুলারলি রাস্তার দৌড়ানো সিনটা মেহজাবিনের খুবই ভালো লেগেছে, কারণ ওটা একদম রিয়েল ছিল। আর কিছু কিছু জায়গায় খামতি লেগেছে, যেমন হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কোথাও গিয়ে একদম নিস্তব্ধতা হয়ে গেছে, অথবা ভয়েস ওভার যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলো কোথাও ভয়েসটা খুব উঁচু, আবার কোথাও গিয়ে একদমই নেমে গেছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে কিংবা নতুন কোনো ভিডিওর Update পেতে, Review পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।